আলামিন সূর্যকে সৃষ্টি করে তিনাকে অর্ডার দিয়ে দিয়েছে যে তুমি প্রতিদিন উদিত হবা এই দিক থেকে, প্রতিদিন অস্ত যাবে এদিক থেকে। তার ডিউটি এক অর্ডারেই চলতেছে, তার কিন্তু আর দ্বিতীয় কোনোদিন অর্ডার করা লাগবে না, তাই না? কোনোদিন লাগবে না। তাহলে বিজ্ঞানের একটি সচল নিয়ম রয়েছে, সেই নিয়ম মাফিক বিজ্ঞান চলছে। যেমন সেই বিজ্ঞানের নিয়ম মাফিক যদি আপনি একটু এদিক ওদিক হন, বিজ্ঞান মোবাইল সৃষ্টি করে বলেছে এর ভিতরে একটি সিম কার্ড জাতীয় জিনিস প্রবেশ করাতে হবে, তারপরে তার ভিতরে নাম্বার টিপে কল হবে। আপনি যদি সব কিছু লক্ষ লক্ষ টাকা দিয়ে একটি মোবাইল ক্রয় করেন, অথচ আট টাকা দশ টাকা আট ডলার দশ ডলারের একটি মোবাইল সিম কার্ড যদি এখানে না প্রবেশ করান, তাহলে আপনি সারাদিন যদি চিল্লায় মরে যান, পৃথিবীর এখান থেকে ওই খাম্বা পর্যন্ত আপনার কল যাবে। অথচ সিম কার্ডটি যদি বিজ্ঞানের নিয়ম অনুযায়ী যদি আপনি ইনসার্ট করেন, প্রবেশ করেন, তাহলে বিশ্বের যে কোনো মুহূর্তে আপনাকে সেকেন্ড দশ সেকেন্ডের ভিতরে কল করা এবং খোঁজ খবর নেওয়া সম্ভব, তাই না? তাহলে এর একটা নির্দিষ্ট নিয়ম রয়েছে, নিয়ম ছাড়া আপনি চলতে পারবে না বিজ্ঞান। ইসলাম তার থেকেও কঠিন এবং অনুসরণীয় বিষয় রয়েছে, সেইগুলো যদি আপনি চলতে পারেন সেটাই হচ্ছে ইসলাম। সেই ইসলামের অনুসরণীয় বিষয় হচ্ছে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বিদায় হাজার ভাষণে এক লক্ষ চব্বিশ হাজার সাহাবাদের উপস্থিতির মাধ্যম দিয়ে বলেছিলেন, আমি তোমাদের ভিতরে দুইটি বস্তু রেখে যাচ্ছি, যতদিন পর্যন্ত তোমরা এই দুইটি বিষয় আঁকড়িয়ে ধরে রাখবে ততদিন পর্যন্ত তোমরা পথভ্রষ্ট হবে না, আর তোমরা ততদিন পর্যন্ত বিপদগ্রস্ত হবে না। আজকে দেখেন আমরা সলাতের ভিতরে আমাদের হাদিসের অনুসরণ নাই, আমাদের জীবনের ভিতরে কোরআনের কোরআনের অনুসরণ নাই, দুইটির একটি অনুসরণ নাই। তাহলে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে নির্দেশ প্রদান করে গেলেন সেটা বিজ্ঞানের থেকেও সচল এবং নিখুঁত জিনিস। সেই নিখুঁত জিনিস যদি আপনি না মানেন তাহলে আপনার জীবনে ইসলামকে অনুভবে ওই রকম ভাবে যেমন ভাবে সিম কার্ড ছাড়া মোবাইল চলবে না, তেমনি ভাবে কোরআন এবং হাদিসের অনুসরণ ছাড়া আপনার ইবাদত গ্রহণযোগ্য হবে না। অতএব জি মুসলিম ইসলাম ভাইরা, আপনাদের প্রতি উদাত্ত আহ্বান যে আমরা সবসময় আপনাদেরকে বলছি যে আমরা একটি আপনাদেরকে দাওয়াত দিয়ে যাচ্ছি, যে সেটা হচ্ছে সহিহ হাদিস এবং কোরআনের মাধ্যম দিয়ে আমাদেরকে জীবন গড়ার জন্য এবং আমল করার জন্য, অনুসরণ করার জন্য। এ কথাটি আমি বারবার বলে থাকি, যেমন আবারও বলি, যেমন রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাদিসে বললেন যে যদি কোনো ব্যক্তি বিসমিল্লাহ বলে ওযু শুরু করে এবং অজু সুন্দরভাবে অজু করে এবং অজুর শেষে কালেমায়ে শাহাদত পড়ে আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু, এটা যদি পড়ে তার জন্য বেহেশতের আটটি দরজা খুলে যাবে, সে যে কোনো দরজা দিয়ে প্রবেশ করতে পারবে। সুবহানাল্লাহ। তাহলে এটি একটি রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পদ্ধতি যে বিসমিল্লাহ বলে অজু করতে হবে, শেষে কালেমায়ে শাহাদত পড়তে হবে। এখন যদি আপনি হাকিমুল উম্মতের, হাকিমুল উম্মত চেনেন ভাই আপনারা?
আশরাফ আলী থানভী রহমাহুল্লাহ। আমি তিনাকে ছোট করে বলছি না, তিনার সম্মান করি আলেম হিসাবে, কিন্তু তিনি যে জ্ঞানটি মানুষের কাছে পৌঁছাচ্ছে সেটা আপনাদের কাছে জানানোর জন্য বলছি। হাকিমুল উম্মাত নাম দেওয়া হয়েছে তিনাকে। তিনি বলছেন যে বিসমিল্লাহ বলে, বিসমিল্লাহ তো বলতে হবে, এটা আছে, তারপরে বিভিন্ন ওযুর নিয়ত আছে, সেগুলো পড়তে হবে, তারপরে হাতটি যখন মুছবেন তখন একটি দোয়া আছে, তারপরে যখন কুলি করবেন তখন একটি দোয়া আছে, যখন গড়গড়া করবেন তখন একটি দোয়া আছে, নাকি পানি দিবেন একটি দোয়া আছে, মুখমণ্ডল ধুতে হবে, সমস্ত বিষয়। এর বিনিময়ে তিনি কি কোনো ফায়দা বর্ণনা করেছেন যে এই যদি এইভাবে অজু করেন তাহলে আপনার আটটি দরজা যে কোনোটি আপনি যেতে পারেন, ইচ্ছা হলে আপনি যে কোনোটা পেতে পারেন, এমন কোনো মর্যাদা রয়েছে? তাহলে মর্যাদা নাই, এর কোনো ভিত্তি নাই। অথচ এই ইবাদত পৃথিবীতে অনেক দেশে চলছে, অথচ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সহজ পদ্ধতিতে শুধুমাত্র বিসমিল্লাহ বলে শাহাদা দিয়ে শেষ করবেন, এই বিষয়টি আপনার আমার ভিতরে নাই। তাহলে ইসলাম কোরআনে যেমন, মোবাইলে যেমন, মোবাইল ইনসার্ট করার মাধ্যম দিয়ে আপনাকে সমস্ত কিছু অ্যাক্টিভ হবে, তেমনি রসুলের অনুসরণীয় বিষয়গুলো আপনার মাধ্যমে যখন আপনি অনুসরণ করবেন তখন আপনার অনুসরণীয় বিষয়গুলো তেমনিভাবে অ্যাক্টিভ হবে। আজকে আমি একটি খবর দেখলাম যে চীনের একজন ডক্টর হাসান কানাকাটা, জাপানের জাপানের হাসান কানাকাটা, তিনি ইসলাম ধর্ম গ্রহণ করে ডক্টর জাকির নায়েকের মতো দায়ী হিসাবে সারা পৃথিবীতে এবং জাপানে তিনি সর্বপ্রথম এই দাওয়াতি কাজ শুরু করেছেন।
জাপান।
সুবহানাল্লাহ। তিনি একজন খ্রিস্টান ছিলেন। আর একজন খ্রিস্টান তিনি তিনি কি ছিলেন? তিনি একজন অভিনেতা ছিলেন। তিনার নাম হচ্ছে লিওনার্দো ডি ক্রিও ক্যাপ্রিও।
ক্যাপ্রি।
তিনি হচ্ছে অভিনেতা ছিলেন। তিনি অল্প দিনের ভিতরে অস্কার পুরস্কার পেয়েছে, একটি মহামূল্যবান পুরস্কার, একটি স্বর্ণের একটি, তাকে স্বর্ণের একটি স্তূপের মতো একটা কিছু, যাই হোক পাঁচ ভরি দশ ভরি বিশ ভরি যাই হোক সেটা না, অস্কার একটা পুরস্কার, এটা সম্মানীয় পুরস্কার পৃথিবীর বুকে। সেই অস্কারের জন্য তিনাকে আহ্বান করা হয়েছে। তিনি বলেছেন ছোট তিনি বলেছেন যে আমি ওই বুড়ো শয়তানদের কাছ থেকে এক ডিব্বা স্বর্ণ নিয়ে আমি আমার জীবনকে ধন্য করতে চাই না। আমি ইসলাম ধর্ম গ্রহণ করে, আমি জীবনে অনুসরণ করে আমি আল্লাহ পাক রব্বুল আলামিনের দরবার থেকে, আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছ থেকে আমি পুরস্কার নিতে চাই। সুবহানাল্লাহ। এই দেখেন খ্রিস্টান মানুষ, তারা ইসলাম ধর্ম গ্রহণ করে তাদের আকীদাটা দেখেন, আর আমরা সোনার বাংলা এটাও বলবো, বেহেশতেও সব। হ্যাঁ।